শোকেসটা অনেক বেশি এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম শোকেসটা একটু গোছাই। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এর সবাইকে স্বাগত। শুরুতে দেখেছেন শোকেসটা কত বেশি এলোমেলো। কাজ করি, করার পর উল্টাপাল্টা জিনিসপত্র রাখি, যার ফলে দেখা গিয়েছে যে এত বেশি গ্যাদারিং হয়ে গেছে। আমি অনেক দিন থেকে ভাবছি যে এই ডাইনিং ওয়াগনটা নতুন করে অর্গানাইজ করি, বাট সাহস করতে পারছি না, কারণ এত উঁচা একা একা করা সম্ভব না। নামানো, উঠানো, ধোয়া, মোছা সব কিছু মিলায় অনেক বেশি পেরেশানির মধ্যে ছিলাম। তারপর সাত পাঁচ না ভেবে কাজে লেগেই গেলাম। তবে একদিনে হয় নাই, আমার প্রায় 3 দিনের মতো লেগেছে পুরো কাজ শেষ করতে। সো প্রথমে সবগুলা জিনিসপত্র বের করেছি, তারপরে সব জিনিস কিন্তু ক্লিন করেছি। এবার পুরা ওয়াগনটা খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই ধরনের কাজ রেগুলার করা হয় না কালে ভদ্রে। তো এটা আমি এর আগে অর্গানাইজ করেছিলাম প্রায় 2 বছর আগে, তখন আমি রিয়েল প্ল্যান্ট দিয়ে করেছিলাম, বেশ ভালো ভিউ পেয়েছিলাম ইউটিউব চ্যানেল থেকে। আর এখন 2-2.5 বছর পর আবার করতে বসছি। তো সব কিছু বের করে আমি এই রুমটার মধ্যে গুছায় রাখছি। দেখেন কত ধরনের জিনিসপত্র, তবে কোনোটাই কিন্তু ডিনার সেট না, খুচরা, সব কিছু খুচরা। যখনই বাইরে বের হই এটা সেটা দেখি পছন্দ হয়, সেগুলাই আর কি কিনে শোকেস ভরেছি। তেমন কোনো সুন্দর জিনিসও না, খুবই সাধারণ মানের জিনিসপত্র, কোনো ধরনের ফ্যান্সি যে সিরামিক্সের জিনিসপত্র আছে তা না।
না শুকায় গেছে, একটু হালকা ভিজা থাকলে খালি খোসা লাগে।
তো যেটা আছে তাতেই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি সব সময় অল্পতেই খুশি। যাই হোক, আমি এই যে সব কিছু ধুয়ে রাখা হয়েছে না, এখন এগুলো ভালো করে মুছে নিচ্ছি। তা না হলে দেখা যাবে পানির যে ফোঁটা ফোঁটা দাগগুলো থাকে সেগুলো রয়ে যাবে। সো খুব ভালো করে মুছে তারপরে হচ্ছে এক এক করে আমি শোকেজের মধ্যে রাখবো।
কিছুটা দাগ
তো মনে মনে যেটা ভাবছি, আসলে কোনো কিছু অর্গানাইজ করতে গেলে বেশ চিন্তা ঢুকে যায় যে কিভাবে রাখবো আর কিভাবে শোকেজের স্পেস save করে রাখা যায়, অনেকগুলা জিনিস রাখতে হবে, পুরো শোকেজে হবে কি না। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, স্পেস save করে কিভাবে অনেকগুলা জিনিস রাখার পরেও শোকেজে অনেকটা জায়গা খালি পড়ে থাকে, সেটাই দেখেন। তো এখানে দুইটা ডিনার সেট আছে, যদিও এগুলো আমি কিনি নাই, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে এক এক সময় গিফট পেয়েছে। আর এই শোকেজের অনেক বেশি জিনিসপত্রই কিন্তু অফিসিয়াল গিফট, সো তেমন জিনিসপত্র আমি কিনি নাই। সত্যি বলতে ইউটিউবে চ্যানেল খোলার আগে তেমন কোনো কাচের জিনিসপত্রই আমার ছিল না, কেবল চলার মতো হালকা পাতলা যা ছিল সেটাই। তো চ্যানেল খোলার পর যেহেতু আমি মাঝে মধ্যে একটু রেসিপি শেয়ার করি, তাই যখনই বাইরে বের হই, মার্কেটে যাই, যদি পছন্দ হয় কাচের জিনিস নিয়ে আসি, তবে সেট না, একটা দুইটা তিনটা এইরকম। আর এই যে এখন যেগুলো দেখতেছেন গুছাইতেছি, এগুলা হচ্ছে ডিনার সেট, তবে আমার হাজব্যান্ডের অফিস থেকে গিফট পেয়েছে আর কি, এক এক সময় পেয়েছে। দেখেন প্রতিটা কাপের নিচে, প্লেটের নিচে রবি লেখা। আমার হাজব্যান্ড রবিতে জব করে, সো প্রতিটার নিচে কিন্তু রবির লোগো দেওয়া আছে। তো এটাই হচ্ছে আমার ডিনার সেট, এছাড়া কোনো ডিনার সেট নেই। আর এই দেখেন 6টা প্লেট কিনেছিলাম, এগুলো রাস্তার ভ্যান থেকে কিনেছিলাম, ভ্যান থেকে শপিং করেছিলাম, যাই হোক। আর এখন গ্লাসগুলা গুছাই রাখছি, সব কিছুই কিন্তু এলোমেলো, কোনো কিছু সেট নাই। তো যাই হোক, আমি কিভাবে স্পেস save করে জিনিসপত্রগুলো রাখছি সেটাই দেখাচ্ছি। অনেকগুলা জিনিস আমি অল্প জায়গার মধ্যে রেখে দিচ্ছি। আর এই কাউন্টার টপটা এত বেশি এলোমেলো ছিল, আমি নিজেই আসলে দেখতে পারতেছিলাম না। আমার তো আগে শুধু ইউটিউব চ্যানেল ছিল, রিসেন্টলি পেজ খোলার পর আমি এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। একে তো ঘরের কাজকর্ম করতে হয়, তারপরে আবার পেজে অ্যাক্টিভ থাকতে হয়, অনেক বেশি অনেক বেশি প্যারা নিয়ে ফেলছি পেজটা খোলার পর। তো আমি এই কাউন্টার টপটা খুব ভালো করে ক্লিন করে তারপরে যে জিনিসগুলো এখানে থাকে খুবই সাধারণ মানের, হাতের কাছে যেগুলো রাখার দরকার সেগুলাই কিন্তু আমি রেখেছি। এবার দেখেন সব কিছু রাখার পর ফাইনাল লুকটা কেমন লাগছে। এত কিছু রাখার পরও দেখেন শোকেজে কিন্তু আরও জায়গা রয়েছে। আমি এতটা জায়গা save করে জিনিসপত্র রেখেছি। ডিনার সেট দুইটা থাকার কারণে আমি এটা সুন্দর করে রাখতে পারছি, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর বাকি সব এলোমেলো, কখনো আড়ঙে গিয়েছি দুইটা নিয়েছি, এইভাবে এইভাবে সব কিছু আর কি নেওয়া। আর উপরে দেখেন সব কিছু কিন্তু রবির মগ। উপরের তাকটা কিন্তু অনেক খালি রয়েছে। আর আমি আমার বাচ্চারা যখন ছোট ছিল তখনকার খেলনাগুলো তো আমি যত্ন করে রেখে দিয়েছি, সেগুলা আমি একটা সেলফে রেখে দিয়েছি। এছাড়াও কিন্তু প্রতিটা সেলফের মধ্যে অনেক জায়গা আছে, আমি চাইলে আরও জিনিসপত্র রাখতে পারবো। সো ফাইনাল লুকটা এবার বাইরে থেকে দেখেন। আমার এই শোকেস গোছানোর আইডিয়া যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।